সন্তান অন্যের সামনে ভয় পায়, আত্মবিশ্বাস বাড়ান এই ৫টি Real Life Method. আপনার সন্তান কি মানুষের সামনে কথা বলতে ভয় পায়? প্রশ্ন করলে মাথা নিচু, স্কুলে দাঁড় করালে কথা আটকে যায়, পরিবারের ফাংশনে গেলে আপনার পিছনে লুকিয়ে থাকে? যদি হ্যাঁ, তাহলে এটা সন্তানের দোষ নয়, এটা একটি অদৃশ্য ভয় যা ঠিকমতো না ভাঙলে সে বড় হলেও নিজের কথা বলতে পারবে না, সিদ্ধান্ত নিতে পারবে না, এমনকি নিজের পক্ষে দাঁড়াতেও শিখবে না। আজকের ভিডিওতে আমি এমন ৫টি রিয়াল লাইফ মেথড বলবো যেগুলো ব্যবহার করলে আপনার সন্তান 100% আত্মবিশ্বাসী হয়ে উঠবে, মানুষের সামনে মাথা উঁচু করে কথা বলতে শিখবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজেকে ভয় থেকে মুক্ত করতে শিখবে। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার 1, 1 মিনিট পাবলিক স্পিকিং নিয়ম। সন্তান যারা মানুষের সামনে কথা বলতে ভয় পায়, তাদের ভয়টি আসলে হঠাৎ বড় ভিড় না, আচমকা নজর পড়লে শরীর শক খায়। এই শখ দূর করতে প্রতিদিন বাড়িতে মাত্র 1 মিনিটের ছোট স্পিকিং এক্সারসাইজ করতে হবে। কিভাবে করবেন? প্রতিদিন সন্ধ্যায় সন্তানকে দাঁড় করিয়ে বলুন, আজ তুমি আমাদের সামনে 1 মিনিট কিছু বলবে, যা খুশি, নিজের দিন, পছন্দের কার্টুন, বন্ধু, যা মনে আসে। বাবা মা বা ভাই বোন মিলে 3 থেকে 4 জনের ছোট অডিয়েন্স তৈরি করুন। প্রথম 1 মিনিটে কথা জড়াবে, হাত পা কাঁপবে, এটাই স্বাভাবিক। 7 দিন পরে সে 2 মিনিট বলবে, 14 দিনে 3 মিনিটে পৌঁছে যাবে, 21 দিন পরে সে স্কুলেও দাঁড়িয়ে 1 থেকে 2 লাইন সহজে বলতে পারবে। এটা কাজ করে কেন? কারণ মস্তিষ্ক ভিড় দেখলে ভয় ভাবনা বদলে ভিড় মানে অভ্যেস শেখে। ছোট ছোট প্র্যাকটিসে সন্তানের নার্ভাস সিস্টেম শান্ত হয়ে যায়। নাম্বার 2, কনফিডেন্স ট্রান্সফার মেথড। সন্তানকে নিজের শক্তি দেখান। সন্তানের আত্মবিশ্বাস দ্রুত বাড়ে যখন সে বাবা মায়ের মুখ থেকে শোনে, তুই পারিস, আমি তোদের উপর গর্ব করি। কিন্তু অনেক বাবা মা এটা বলেন না, বরং বলেন, লাজুক কেন, মানুষের সামনে কথা বলতে পারিস না। এটাই সন্তানকে আরও ভীত করে। কী করবেন? প্রতিদিন রাতে ঘুমানোর আগে 30 সেকেন্ড তাকে বলুন, আজ তুমি খুব ভালো করেছো, তুমি খুব সাহসী, তুমি মানুষের সামনে খুব সুন্দর কথা বলতে পারবে। এটা বলা মাত্রই সন্তানের মস্তিষ্কে আমি পারি নামের ছবি তৈরি হবে। যখন সে ভিড়ের সামনে দাঁড়ায়, এই কথাগুলো তার মনের ভিতর বাজে। বাস্তবে এর ফল, যে বাচ্চা আগে মাথা নিচু করত, সে ধীরে ধীরে কাঁধ সোজা করে দাঁড়াতে শেখে, কারণ তার ভিতরে বাবা মায়ের দেওয়া শক্তি কাজ করে। নাম্বার 3, রোল প্লে রিহার্সাল। বাড়িতে বাস্তব পরিস্থিতির প্র্যাকটিস।
সন্তান স্কুলে শিক্ষক বা অন্য লোকের সামনে ভয় পায়, কারণ সে জানে না কি বলতে হবে। অজানা জিনিসই ভয় তৈরি করে। রোল প্লে কীভাবে করবেন? ধরুন কাল স্কুলে তার বক্তব্য দিতে হবে। টোনাইট বাড়াতে সেই টিচার স্টুডেন্ট পরিস্থিতি তৈরি করুন। আপনি শিক্ষক হন, সন্তান ছাত্র। তাকে বলুন, কাল শিক্ষক যদি তোমাকে জিজ্ঞেস করে তুমি এভাবে বলবে। 2 থেকে 3 বার একই ডায়লগ প্র্যাকটিস করান। কেন এটা কাজ করে? কারণ মস্তিষ্ক নতুন জায়গাতে ভয় পায় শুধুমাত্র অপ্রস্তুত করার কারণে। রোল প্লে হলে সে প্রস্তুত থাকে, কিভাবে শুরু করবে জানে, ফলে ভয় অটোমেটিক কমে যায়। Number 4, body language reset. 5 second আত্মবিশ্বাসী ভঙ্গি শেখান। সন্তান ভয় পেলে কি করে? মাথা নিচু, কান ঝুঁকে যায়, চোখে চোখ রাখতে পারে না, গলা শুকিয়ে যায়। এই সব ভুল ভঙ্গি মস্তিষ্কে আরও বলে, তুই দুর্বল, তুই ভয় পাচ্ছিস। ঠিক করার কৌশল: প্রতিদিন সকালে 5 সেকেন্ডের একটা বডি পোজ শেখান। কাঁধ সোজা, পেট উঁচু, মাথা স্বাভাবিক উপরে, দুই হাত রিল্যাক্স, চোখ সোজা সামনে। এটাকে বলুন হিরো পোজ। এই ভঙ্গি 5 সেকেন্ড ধরে রাখলে শরীরের ভিতর কনফিডেন্স হরমোন কর্টিসল কমে, টেস্টোস্টেরন বাড়ে, তৈরি হয়। এটা কেন কাজে লাগে? শরীরের ভঙ্গি ঠিক করলে মস্তিষ্ক ভয় কম অনুভব করে, আর সন্তান মানুষের সামনে দাঁড়াতে সাহস পায়। Number 5, small exposure, big exposure. ধীরে ধীরে ভিড়ের সাথে পরিচয় করানো। অনেক বাবা মা ভুল করেন, হঠাৎ বড় অনুষ্ঠানে সন্তানকে বক্তব্য দিতে বলেন, এতে তার ভয় 10 গুণ বেড়ে যায়। কি করবেন? ছোট থেকে শুরু করুন। প্রথমে দুজনের সামনে কথা, তারপর চারজন, তারপর আটজন, তারপর বাড়ির ছোট ফাংশনে, অবশেষে স্কুল বা বাইরে ছোট মাইকে এক লাইন। এটা 2 থেকে 4 সপ্তাহে করলে সন্তান বুঝবে মানুষের সামনে দাঁড়ানো কঠিন নয়। এটি কেন সফল হয়? কারণ ভয় একবারে ভাঙে না, ভয় ধীরে ধীরে ছোট হয়। এক্সপোজার বাড়লে মস্তিষ্ক শেখে এটা নিরাপদ, ফলে সে যে কোনো ভিড়ের সামনে আত্মবিশ্বাসী হয়। সন্তান মানুষের সামনে কথা বলতে ভয় পায়, এটা দুর্বলতা নয়, এটা একটি অসম্পূর্ণ শিক্ষা। যতটা আপনি ভাবছেন তার থেকে অনেক সহজে এ ভয় ভাঙানো যায়, যদি তাকে ধীরে ধীরে সাহস দেখানো যায়, প্রতিদিন ছোট ছোট অভ্যেসে আত্মবিশ্বাস গড়ে তোলা যায়। মনে রাখবেন, সন্তান জন্ম থেকে ভীতু হয় না। পরিবেশ, ভুল বিশ্বাস, তুলনা আর অপহাস তাকে ভয় শিখিয়ে দেয়। কিন্তু আপনার ভালোবাসা, আপনার সঠিক দিক নির্দেশনা আর এই 5টি বাস্তব অভ্যেস তার ভিতরে দরজা খুলে দেবে।
একদিন দেখবেন যে বাচ্চা আজ মাথা নিচু করে দাঁড়ায়, সে বাচ্চাই মানুষের ভরা ঘরে উঠে দাঁড়িয়ে নিজের কথা সাহস করে বলে। কারণ আত্মবিশ্বাস জন্মগত নয়, এটা বাবা মায়ের হাতে তৈরি হওয়া শক্তি। ভিডিওটি যদি সত্যি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।